এই সেমাই পিঠা খেতে কি যে মজা, কি যে স্বাদ। আমার এই সেমাই পিঠা খাওয়ার একটা খেতে খুব পছন্দ করে, তো তার জন্য আর হাতে তৈরি সেমাই পিঠাটা কিন্তু নারকেল দিয়ে গ্রাম থেকে আনা দেশি গরুর দুধ দিয়ে আজকে সেমাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি হাতের তৈরি সেমাই পিঠা বানাবো, সেজন্য বাজার থেকে একটা নারকেল আনিয়েছি। নারকেল ছাড়া আসলে সেমাই পিঠা খেতে একদমই ভালো লাগে না, আর হাতে তৈরি সেমাই পিঠাটা কিন্তু নারকেল দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমার মেয়ে নারকেলের পানি খেতে খুব পছন্দ করে, তো তার জন্য এক গ্লাস নারকেলের পানি আমি রেখে দেব। এ মা, এই যে দেখেন কি অবস্থা, যেটা দেখার জন্য আসলে মোটেও প্রস্তুত ছিলাম না আমি। পুরো নারকেলটা জুড়েই একদম শ্বাসে ভরা। এই শ্বাসগুলো দিয়ে আমি কি করব, মানে কি একটা অবস্থা হয়েছে দেখেন। যাই হোক, কি আর করা, যেটা হবার হয়ে গেছে। মন খারাপ করে তো আর এখন কোনো লাভ হবে না। শ্বাসগুলো ওঠানোর পর এখন মনে হচ্ছে কিছুটা নারকেল এখান থেকে আমি কুড়াতে পারবো। অনেক শখ করে নারকেল দিয়ে সেমাই পিঠা খাওয়ার ইচ্ছাটা পোষণ করেছিলাম। আল্লাহ হয়তো আমার সেই শখটা পূরণ করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি অনেকটা নারকেল কুড়াতে পেরেছি, এটাই আসলে অনেক কিছু। এখানে আর অনেকটা শ্বাস ছিল, খেতে খেতে এটুকু করে ফেলেছি। আর মাশাল্লাহ অনেক নারকেল হয়েছে, এই যে দেখেন, এইটুকুতেই আমার বেশ হয়ে যাবে। এখন আমি সেমাই পিঠার কাইটা করব, সেজন্য অল্প পরিমাণে পানি দিয়েছি আর সাথে একটু লবণ দিয়েছি। আর গুঁড়িগুলো আমার ডিপ ফ্রিজে ছিল, সেজন্য কেমন ধোয়া উঠছে দেখেন। সেমাই পিঠার কাইটা একটু শক্ত হতে হবে, সেজন্য এখন আমি গুঁড়িগুলো দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভালো করে সিদ্ধ হয়। পানিটা যখন পুরোপুরি টেনে যাবে তারপরও আমাকে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে গুঁড়িটা ভালো করে সিদ্ধ হয়। সিদ্ধ না হলে সেমাই পিঠার যে শেপটা, সেই শেপটা সুন্দর আসবে না। মোট কথা কাইটা যেন কোনোভাবেই সফট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। একটু হার্ড হলে সমস্যা নাই, হার্ড হলেই আসলে শেপটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। আমার কাছে মনে হচ্ছে যে আরও কিছুক্ষণ রেখে দিতে পারলে ভালো হতো, সেজন্য আমি এখন আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। এখন দেখে মনে হচ্ছে যে কাইটা অনেক সুন্দর হয়েছে। কাইটা গরম থাকতে থাকতেই কিন্তু আমাকে মথে নিতে হবে, তো এত গরম কাই তো মথে নেওয়া কোনোভাবেই সম্ভব না। সেজন্য আমি সাইডে একটু ঠান্ডা পানি রেখেছি যাতে হাতে গরম লাগার সাথে সাথে আমি ঠান্ডা পানিতে হাতটা ধুয়ে নিতে পারি। তবে খুব বেশি হাত ধোয়া যাবে না, কারণ হাত ধোয়া পানিতেও কিন্তু কাইটা নরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কাইটা আমার খুব সুন্দরভাবে মথা হয়ে গেছে। এখন এই কাইটাকে আমি এভাবে লম্বা লম্বা করে সাপের মতো বানিয়ে তারপর সেমাই পিঠাগুলো বানাবো। এই সেমাই পিঠা খেতে কী যে মজা, কী যে স্বাদ, সেজন্য এত কষ্ট করে বানাচ্ছি।
কারণ অনেক দিন থেকেই কিন্তু আমার এই সেমাই পিঠা খাওয়ার একটা মানে বললাম না ইচ্ছে পোষণ করেছি। হাতের তৈরি সেমাই পিঠা খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। এই স্বাদ আসলে ভোলার মতো না, সেজন্য আর কি আমিও ভুলতে পারিনি। বারবার শুধু মনে পড়ে যায় যে কবে আমি সেমাই পিঠা বানাবো আর খাবো। খুব বেশি রান্না করব না, সেজন্য অল্পই বানিয়েছি। শীতের দিন এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ শীতের দিনে খেজুরের রস থাকে, আর রস দিয়ে এই পিঠাটা যখন রান্না করা হয় তখন তো মানে কোনো জবাব নেই। গ্রাম থেকে আনা দেশি গরুর দুধ দিয়ে আজকে সেমাই পিঠাটা রান্না করব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি আর দারুচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। সেমাই পিঠার সাথে সাগুদানা দিব, কারণ আমি সবসময় সেমাই পিঠার সাথে সাগুদানা ব্যবহার করি। আমার কাছে খেতে অনেক ভালো লাগে, সেজন্যই আর কি দেই। তা এখন সাগুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর দুধে দিয়ে দিব। দুধে পানি ব্যবহার করলে কিন্তু অনেকগুলো সমস্যা হয়। প্রথম সমস্যা হচ্ছে দুধ জাল করতে অনেক সময় লেগে যায়, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনি যতই জাল করেন না কেন সেটা পানসেটে হয়ে যায়। আর তৃতীয় সমস্যা হচ্ছে আপনার চিনির পরিমাণ বেশি লাগে। তবে অনেক মানুষের জন্য যদি সেমাই পিঠা রান্না করা হয় সেটা ভিন্ন কথা, আর আমার মতো যদি এরকম চড়ুই পাখির মতো রান্না করা হয় তাহলে শুধুমাত্র দুধ দিয়ে রান্না করা উচিত। সাগুদানা মোটামুটি সিদ্ধ হওয়ার পরেই কিন্তু আমি সেমাই পিঠাগুলো দিলাম, কারণ সেমাই পিঠা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব অল্পতেই হয়ে যাবে। এখন আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি। একদম সবার লাস্টে আমি চিনি ব্যবহার করব, কারণ শুরুতেই যদি আমি চিনি ব্যবহার করতাম তাহলে সাগুদানা আর হাতের তৈরি সেমাইগুলো আমার সিদ্ধ হতে একটু বেশি সময় লাগতো। সেমাই পিঠাটা আমার প্রায় হয়ে গেছে। এখন চিনি দিয়ে তারপর কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। আমার কাছে মিষ্টি জাতীয় খাবারে মিষ্টি কম থাকলে একদমই ভালো লাগে না, আবার বেশি থাকলেও ভালো লাগে না। মিষ্টি যতটুকু রাখা উচিত আমি ঠিক ততটুকুই রাখি। এখন আমি আরও এক কাপের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে যে আর একটু লাগবে আমার। কিশমিশগুলোকে আমি আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি এখানে। আর এই কিশমিশটা দিলে আমার কাছে খুব ভালো লাগে, কিশমিশটা আমার খুব পছন্দের একটা জিনিস। হালকা রস থাকতে থাকতে কিন্তু নামিয়ে ফেলতে হবে, নয়তো পরে টেনে একেবারে শক্ত হয়ে যাবে। সেমাই পিঠাটা আমার ঠান্ডা করা শেষ, এখন খাওয়ার পালা। দেখতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। এই সেমাই পিঠাটা মুখে নিলে আসলে নারকেল, কিশমিশ, সেমাই পিঠা, সাগুদানা সব কিছুতে যখন কামড় লাগে তখন খুবই ভালো লাগে আসলে। উপরে যদি খেজুরের একটু রসালো গুড় ছড়িয়ে দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো, ঘ্রাণটাও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। তো যাই হোক, শীতের দিন আসলে খেজুরের রসালো গুড় দিয়ে আবার রান্না করবো ইনশাল্লাহ।